আসসালামু আলাইকুম। সম্প্রতি বিসিএস পরীক্ষাসহ 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীকে গ্রেপ্তার করা হয়। এরপর মাদারীপুরের ডাসার উপজেলায় সড়ক ও জনপথের জায়গা দখল করে আবেদ আলী গরুর খামার ও ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার খবর বেরিয়ে আসে। কিন্তু এবার ভারতে আবেদ আলী নামে বিপুল অর্থ সম্পদসহ তার বড় কুকীর্তির কথা ফাঁস হয়েছে। বাংলাদেশ কর্ম কমিশনের সাবেক এ গাড়ি চালকের বড় ছেলে সৈয়দ সুহানুর রহমান সিয়ামের ভারতের শিলিগুড়িতে একটি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনার সূত্র ধরে তিনি নিয়মিত যাতায়াত করতেন সেখানে। ওই সূত্র ধরে দেশ থেকে অবৈধ পথে অর্থ পাচার করে শিলিগুড়িতে একটি বাড়ি কেনাসহ স্থানীয় ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করেন আবেদ আলী। ইতিমধ্যে তার নামে দেশে বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে। শুধু তাই না, তার সাথে জড়িতদের 70টি ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। সিআইডির মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার আজাদ রহমান বলেন, আবেদ আলী সহ তার সহযোগীদের 70টি ব্যাংক হিসাবের তথ্য পাওয়া গেছে। এসব ব্যাংক হিসাবের বিস্তারিত পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে। পিএসসির প্রশ্নপত্র ফাঁসের অবৈধ টাকায় কেনা আবেদ আলীর দুটি বাড়িসহ বেশ কিছু প্লট ও ফ্ল্যাটের তথ্য হাতে এসেছে। এগুলো যাচাই বাছাই করে দেখা হচ্ছে। বিসিএস পরীক্ষাসহ গত 12 বছরে 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য 4 সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আদালত। ওই দিন আদালতে তদন্তে পাওয়া বিস্তারিত তথ্য জানানো হবে। সিআইডি জানায়, মাদারীপুরের ডাসার উপজেলায় পশ্চিম বোতলা গ্রামে রয়েছে আবেদ আলীর খামারবাড়ি ও বাগানবাড়ি। এছাড়া তার বড় ছেলে সৈয়দ সুহানুর রহমান সিয়াম শিলিগুড়িতে পড়াশোনার সময় সেখানে একটি বাড়িও কিনেছেন আবেদ আলী। এসব সম্পদের আয়ের উৎস সম্পর্কে এখনও আবেদ আলী নিশ্চিত করে কিছু জানাতে পারেননি। এছাড়া আবেদ আলী চক্রের ঢাকার মিরপুর, উত্তরা, বনশ্রীতে বাড়ি ও প্লটের সন্ধান মিলেছে। সিআইডি আরও জানায়, প্রশ্নপত্র ফাঁস নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে আবেদ আলী ও তার মালিকানাধীন ইউএসএ রিয়েল এস্টেট অ্যান্ড বিল্ডার্সের ব্যাংক হিসাব ধাপে জব্দ করা হয়। পরে আবেদ আলী ও তার সহযোগীদের 70টি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পাওয়া যায়। এর মধ্যে কয়েকটি হিসাব রয়েছে মাদারীপুরে। আবেদ আলীর আরও ব্যাংক হিসাব এবং লেনদেন চিহ্নিত করার চেষ্টা চলছে।